আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছো ফিহা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
আমি আজ হাদীসের গল্প বইটি রিভিউ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই হাদীসের গল্প বইয়ে অনেকগুলো গল্প রয়েছে। আসলে এগুলো গল্প নয়, এগুলো হাদীসের কথা অথবা কোরআনেও অনেকগুলো উল্লেখ রয়েছে। এখান থেকে আজকে আমি একটা গল্প বলতেছি। এটা গল্প নয়, এটা হচ্ছে কাহিনী। কোরআনে সূরা কাহফের ৭৯ থেকে ৮২ নং আয়াতে এই কাহিনীটি বর্ণিত। একদা হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের একটি সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। তখন একটি লোক তাকে জিজ্ঞাসা করলো যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি হচ্ছি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। তিনি বললেন যে আমি জ্ঞানী ব্যক্তি, কিন্তু তিনি বলতে ভুলে গেলেন যে জ্ঞানী, তিনি আল্লাহকে স্মরণ না করেই বললেন আমি একমাত্র জ্ঞানী ব্যক্তি। কিন্তু আল্লাহ তাকে তিরস্কার করে বললেন, দুই সাগরের মাঝখানে আমার এমন এক ব্যক্তি রয়েছে যে দুই সাগরের মাঝখানে আমার এমন এক ব্যক্তি রয়েছে যে সবচেয়ে তোমার থেকেও জ্ঞানী। আর তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে চাচ্ছি। তখন আল্লাহ তাআলা বললেন, তাহলে তুমি একটি মাছ রাখো, তাহলে তুমি তোমার কাছে একটি মাছ রাখো এবং এই মাছটি তুমি যেখানে গিয়ে হারাবে সেখানেই তুমি সেই ব্যক্তিকে দেখতে পাবে। তখন আল্লাহর কথা অনুযায়ী মুসা আলাইহিস সালাম একটি মাছ ব্যাগে থলেতে নিয়ে তার সঙ্গীর সঙ্গে যাত্রা শুরু করলেন এবং যেতে যেতে একটি পাহাড়ের কাছে গিয়ে তারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। তারপর ঘুম থেকে উঠে তারা যখন ঘুমোচ্ছিল তখন হচ্ছে মাছটি তাদের ব্যাগ থেকে বের হয়ে সমুদ্রে গিয়েছিল এবং সেই স্থানে পানি প্রবাহিত বন্ধ হয়ে রাস্তা হয়ে গিয়েছিল। তারপর সেখানে মুসা আলাইহিস সালামের সঙ্গী সেটা দেখতে পেয়েছিল, কিন্তু তাকে মুসা আলাইহিস সালামকে বলতে ভুলে গিয়েছিল, কারণ শয়তান তাকে ভুলিয়ে দিয়েছিল। তারপর তারা ঘুম থেকে উঠে যাত্রা শুরু করলো এবং তারা সেই মাছের পথেই যাত্রা শুরু করলো, কিন্তু তারা যাত্রা শুরুতেই তারা অনেক ক্লান্ত হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গীকে বললেন যে আমার অনেক ক্ষুধা পেয়েছে, খাবার দিতে। তখন মুসা আলাইহিস সালামের সঙ্গী বললেন যে আমরা যেখানে বিশ্রাম নিচ্ছিলাম ওখানেই মাছটা হচ্ছে হারিয়ে গিয়েছে, আমি বলতে ভুলে গিয়েছি কারণ শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। তারপর তারা আবার তাদের পদচিহ্ন দেখে আবার গেল তাদের ওই পাহাড়ের কাছে এবং তারা গিয়ে দেখতে পেল যে একটি লোক বসে আছে। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিয়ে বললেন কে? তিনি বললেন মুসা। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি বনি ইসরায়েল বংশীয় মুসা? তিনি তখন বললেন জি, আমি বনি ইসরায়েল বংশীয় মুসা। তারপরে মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার সৎ এবং ন্যায় বিচার জ্ঞানের সাথে থাকতে চাই। তিনি আবার খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সাথে থাকতে পারবেন না এবং আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। যেসব বিষয়ে আপনার জ্ঞান নেই সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে অনেক জ্ঞানই দান করেছেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, এমন কিছু জ্ঞান আছে, আমার এমন কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না এবং আপনাকে আল্লাহ তাআলা এমন কিছু জ্ঞানের অধিকারী করেছেন যা আমি কিছুতেই জানি না। তারপরে তারা যাত্রা শুরু করলেন এবং খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, আমার সাথে থাকতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। তারপর তারা যাত্রা শুরুতেই সমুদ্রের পাশ দিয়ে হাঁটতে লাগলো এবং একটি নৌকাকে দাঁড় করালো। নৌকা নৌকা মাঝি হচ্ছে খিজির আলাইহিস সালামকে চেনার কারণে তাদের ভাড়া নিল না এবং তাদের নদী পার করিয়ে দিল। যখন তারা নৌকা থেকে নামলো, খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এবং মাঝি মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামকে বিনা ভাড়ায় নৌকা পার করে দিলেন। তখন খিজির আলাইহিস সালাম নৌকার মাঝির নৌকাটার একটি কাঠ ভেঙে দিলেন। মুসা আলাইহিস সালাম তখন তাকে জিজ্ঞাসা করলেন, যিনি আমাদের বিনা ভাড়ায় নদী পার করিয়ে দিল, আপনি তার এই সর্বনাশ কেন করলেন? তখন তিনি বললেন, আমি আপনাকে প্রথমেই বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। তিনি বললেন যে প্রথম কথাটি আমি ভুলক্রমে বলে ফেলেছি, আমি আর পরবর্তীতে কোনো প্রশ্ন করব না। তারপর তারা আবার হাঁটতে লাগলো এবং দেখতে পেলো একটি ছোট বাচ্চা অন্য তার সঙ্গীদের সাথে খেলছে। খিজির আলাইহিস সালাম তাকে নিয়ে এলো এবং গলা আর মাথা আলাদা করে দিল। তখন মুসা আলাইহিস সালাম অবাক দৃষ্টিতে তাকিয়ে আবার খিজির আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে আপনি এটি কি করলেন? একটি নিষ্পাপ শিশু খেলছিল, আপনি কেন তাকে হত্যা করলেন? তিনি আবারও বললেন যে আমি প্রথমেই বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। তিনি বলেন যে আমি যদি আর একটা প্রশ্ন করি তাহলে আপনি আমাকে সাথে নেবেন না। তারপর আবার চলে গেল এবং হাঁটতে হাঁটতে তাদের ক্ষুধার্ত হয়ে গেল এবং তারা একটি গ্রামে ঢুকে পড়লো। গ্রামের অনেকের কাছে তারা খেতে চাইলো, কিন্তু কেউ তাদের খেতে দিল না। এবং খিজির আলাইহিস সালাম দেখলো একটি দেয়াল অর্ধভাঙ্গিত হয়ে আছে এবং তিনি সেই দেয়ালটি আবার পুনর্নির্মাণ করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, যেই গ্রামের লোকেরা আমাদের মেহমানদারি করতে অস্বীকার করলো, আপনি সেই গ্রামেরই একটি দেয়াল মেরামত করে দিলেন, কিন্তু আপনি কোনো পারিশ্রমিক নিলেন না। আপনি চাইলে কিন্তু আমাদের পারিশ্রমিকও নেওয়া হতো এবং আমরা খেতেও পারতাম। মুসা আলাইহিস সালাম তখন খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আপনার এবং আমার পথ এখন বিচ্ছিন্ন, আপনি আর আমার সাথে থাকতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম বুঝলেন আসলে তিনি ধৈর্য ধারণ করতে পারেননি এবং খিজির আলাইহিস সালাম বললেন, এবার আমি তোমাকে যে ঘটনাগুলো ঘটিয়েছি সেগুলোর ব্যাখ্যা দিচ্ছি। প্রথম যে ঘটনাটি হয়েছে হচ্ছে নৌকার একটি কাঠ ভেঙে দিয়েছে। তখন মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলল, যদি আমি ওই নৌকার কাঠটি ভেঙে না দিতাম তবে সেখানকার রাজা সেই ত্রুটিযুক্ত নৌকা ছাড়া সব নতুন নৌকা বা ভালো নৌকা নিয়ে যেত, আর তারা ওই গরিব নৌকার মাঝি আর খেতে পারতো না বা তাদের সংসার চলতো না। আর দ্বিতীয়ত যে ঘটনাটি ঘটেছে, যে বাচ্চাটি সূচনা লগ্নেই কাফের ছিল এবং সে তার মা বাবার অনেক প্রিয় পাত্র ছিল, কিন্তু তার মা বা সেই বাচ্চাটির কারণেই তার মা বাবা জাহান্নামী হতে পারতো বা অনেক হতাশ হতে পারতো। তাই আমি তাকে হত্যা করেছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছি যেন তিনি তাদের আরো ভালো উত্তম এবং নেককার সন্তান দান করেন। আর 3 নাম্বার যে ঘটনাটি ঘটলো, যে দেয়াল নির্মাণ করলাম, তা হচ্ছে দুজন এতিম বাচ্চাদের যারা হচ্ছে অনেক এখনো ছোট রয়েছে, যদি দেয়ালটা ভেঙে পড়ে তাহলে গ্রামবাসীরা তাদের গুপ্তধন লুটে নেবে এবং তারা কিছুই পাবে না এবং ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ একদমই অন্ধকার হবে। তাই আমি দেয়ালটি ভালো করে নির্মাণ করে দিলাম যাতে যৌবনে গিয়ে তারা এটি ভেঙে পড়বে, তখন তারা নিজেদের গুপ্তধন পাবে এবং তাদের এবং তাদের নিজেদের জিনিস তারা নিজেরাই আদায় করে নিতে পারবে। আল্লাহ তাআলা আমি এসব নিজ ইচ্ছায় করিনি, আল্লাহ তাআলাই আমাকে এসব শিখিয়ে দিয়েছে। তা হযরত মুসা আলাইহিস সালাম নিজেকে খুবই জ্ঞানী ভেবেছিলেন, তাই আল্লাহ তাআলা তাকে জ্ঞানী এবং অহংকারী মনোভাব প্রকাশ করেছেন, কিন্তু আল্লাহ তাকে তাচ্ছিল্য করেছিলেন। আমাদের অহংকার করা উচিত নয়, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। আমরা কোনো না কোনো ক্ষেত্রে আমরা সবাই একে একে অন্যজন থেকে আলাদা এবং আমরা সবাই সবকিছু জানি না। এই ঘটনাটিকে বর্ণিত করতে আল্লাহ তাআলা মূলত এই বিষয়টি উল্লেখ করেছে। ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার। এটা আমাদের সেদিন আমাদের এই গল্পটা খুব ভালো জানি হচ্ছে আমাদের। ও, তুমি তো সেদিন গল্পটা বলছিলে।
জি,
আচ্ছা, সরি, হ্যাঁ, thank you.
thank you.